নমস্কার, যমুনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সকলকে স্বাগত। আজকে বর্তমানে আমরা আছি গয়াতে, গয়া পাবনধাম, যেখানেতে সবাই পিতৃতর্পণ করতে আসেন, মানে যারা পূর্বপুরুষরা গত হয়েছেন, সেটা আপনার স্বাভাবিক হোক বা অস্বাভাবিক হোক, তো সেইখানে যারা এসছেন তারা সকলেই পিতৃতর্পণ করতে নিয়ে এসেছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, সব পিতৃতর্পণ করছেন। তো ওই পাবন ধামেতে আসলে বা এখানে ভগবান বিষ্ণুর যে বরদান আছে, যে যারা মারা গেছে তাদের যদি এখানে এক বছর মানে বাৎসরিকের পরে যদি ওনারা তাদের নামে পিণ্ড অর্পণ করেন, তো তাহলে তারা উদ্ধার পেয়ে যায়। ধন্যবাদ।
বর্তমানে আমরা যে স্থানে দাঁড়িয়ে আছি এই স্থানটি খুবই পুরানো এবং এই স্থানের মাহাত্ম্য হলো যে মহাভারতের যে বিশাল যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে নিহত সমস্ত সৈনিকদের পিণ্ড তর্পণ করতে এসেছিলেন পঞ্চপাণ্ডবের বড় ভাই যুধিষ্ঠির। মানে মহাভারতের যে যুদ্ধ হয়েছিল সমস্ত সৈনিকরা অস্ত্রশস্ত্রে মারা গিয়েছিল, মানে যেটাকে আমরা বাংলায় যেটা বলে থাকি যে অপঘাতে। অপঘাতে মৃত্যুর কারণে সৈনিকরা কোনো মতে যাদের আত্মারা কোনো প্রকার কোনো শান্তি পায়নি এবং সেই আত্মার শান্তি কামনার্থে পঞ্চপাণ্ডবের বড় ভাই যুধিষ্ঠির এই স্থানে এসেছিলেন উনি পিণ্ড তর্পণ করতে। এবং আমরা সেই স্থানেতে আপনারা বর্তমানে এখন দেখতে পাচ্ছেন যে সমস্ত যাদের মারা গেছে তারা সকলেই এসছেন, এখানে যে কাজ করছেন, তাদের পূর্বপুরুষদের পিণ্ড তর্পণ করছেন এবং পুরোহিত ঠাকুর যেটা আপনারা দেখেছেন এই মুহূর্তে সামনে দেখছেন যে ওনারা একটা মন্ত্র উচ্চারণ করে সমস্ত তাদের যে যারা গত হয়েছে প্রিয়জনদের তাদের আত্মার শান্তি কামনার্থে সমস্ত কাজকর্ম করছেন। যমুনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসে সারা ভারতবর্ষে আমাদের ট্যুর করা হয়, সাথে গয়াতে যারা যে সমস্ত ব্যক্তিরা কাজ করতে চান তারা এখানে আসতে পারেন, অবশ্যই কাজ করানো হয়।